গুলগুলি ঘুরতে যাচ্ছে ইমলুর সঙ্গে, তাই তো?
আমার ছাড়া যাচ্ছে,
তোকে ছাড়া যাচ্ছে?
আমি দিয়ে আসছি হসপিটালে।
কোথায় যাচ্ছে? এই হসপিটালে না, ডাক্তারের কাছে।
হ্যাঁ, ডাক্তারের কাছে।
ভুলভাল বলছে।
কিচ্ছু জানে না দিদি ভাইটা, যা পারছে বলছে।
এই তুমি কেন ওর জন্য খাওয়া গো, ওকে দিয়েছো দিন।
হ্যাঁ
আরে ওর গায়ে রোদ লাগছে।
ভালো করে ধর। ও কি যত্ন গো।
একটা মাত্র বোনে যত্ন না দিলে হবে
দুটো বনু, বড় বনু ছোট বনু।
না। একটা এটা বুড়ি বুড়ি।
ঠিক আছে বল, আমারও একদিন আসবে। হ্যাঁ, পরে ঘুরতে হাসে, বুঝেছো দিদি ভাই?
সরে আয় ইমলু।
হুম হুম।
আজ এখানে ঘুরতে চলে আমি, টাটা করে দে সবাইকে। টাটা।
ভাই ঘুরতে না ভাই, ও ডাক্তারের কাছে যাচ্ছে।
ওই হ্যাঁ হ্যাঁ, সরি সরি, ডাক্তারের কাছে। ডাক্তারের কাছে মানে তো ঘুরতে হয়, এমনি ঘুরতে যায়, বেরোয় বাইরে।
কেন মামা বাড়ি যায় না?
ওর কাছে বেরোনো মানে ঘুরতে যাওয়া। বাহ, কত খালি আছে। কত খালি, কত খালি। আমি এক্ষুনি তোমাদের বাড়িই যাচ্ছিলাম, তারপর দেখলাম তোমরা বেরোচ্ছ।
সামনে বস।
পাকুড়িয়ে ছাতা।
ছাতাটা বন্ধ কর ইমলু, ইমলু বন্ধ কর।
আমি মেনটেন আর হবে না।
আসলে আমার গলাটা বসে গেছিলো ওই দিন, কেন কি প্রচুর ঠান্ডা লেগেছিলো। আর এটা একটু পুরোনো ভিডিও। আর ওই সময় না কী হচ্ছিলো, সবারই বাড়িতে বাড়িতে জ্বর হচ্ছিলো। সেটা আমাদের বাড়িতেও সবারই জ্বর ছিল, কিন্তু গুলগুলির জ্বর তখন কমে গেছিলো। তাই আমি আর ইমলু হাসাহাসি করছিলাম। তো জ্বর নিয়ে কোনো প্রবলেম ছিল না, কিন্তু ওর চেক আপটা করানোর জন্য আমরা গেছিলাম। আমার অবস্থাটা খুব খারাপ, যেহেতু আমিও রিসেন্টলি জ্বর থেকে উঠেছিলাম। আর আমাদের বাড়িতে আমাদের সারাউন্ডিংয়ে সবার ওই টাইমটাতে জ্বর হচ্ছিলো। এখন তো অনেকটা রিকভারি হয়ে গেছে। তাই জন্য আমি আর ইমলু গুলগুলির সঙ্গে মজা করছিলাম।